Hello everyone, welcome to my channel Rupa Pal twenty three. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো এটা কী ধরনের ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তোমরা নিশ্চয়ই জানো, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশানটা অল করে দেবে আর শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে দুর্গাপুজোর আগে দাগ ছোপহীন এবং কোঁচকানোবিহীন ত্বক আমরা প্রত্যেককেই চাই। কালো হোক, ফর্সা হোক বা শ্যামলা হোক, সকলেই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দাগ ছোপহীন ত্বক চাই। আর তোমরা আর তোমার মুখ যদি থাকে দাগ ছোপহীন, তাহলে কিন্তু তুমি ন্যাচারালি সুন্দর। কি ঠিক বলেছি তো বন্ধুরা? তো মুখের মধ্যে ব্রণ এবং পিম্পলগুলি ওঠার পরে যে জেদি দাগ বা গর্তের মতো হয়ে যায় এবং ডার্ক স্পট এবং কালো দাগগুলি থাকলে যদি তুমি কোনোভাবেই ডাক্তার ডক্টরের কাছে সাজেশন নিয়েও তুমি যদি কোনো রকমভাবে ঠিক না করতে পারো, তো আজকের ভিডিওটা তোমার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকের ভিডিওতে আমি যে হোম রেমেডিটা তোমাদের শেয়ার করব সেটা কিন্তু তোমরা রেজাল্ট পাবে মাত্র মাত্র সাত দিনে, মাত্র সাত দিনে। এটা তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছে, মাত্র সাত দিনে আবার রেজাল্ট পাওয়া যায়। তোমরা জাস্ট আজকে থেকে এই রেমেডিটা ইউজ করো, দেন সাত দিনের মাথায় রেজাল্ট পাবে, আমি একদম গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি। তো তোমাদের মুখে এবং অনেকে হাতে পায়ে তিরিশ থেকে পঁয়ত্রিশের অধিক বয়স হয়ে গেলে ওনাদের হাতে বা পায়ে কোঁচকানো দাগ থাকে এবং ব্রণ এবং পিম্পলের দাগ তো এটা পনেরো ষোলো সতেরো বা তেরো চোদ্দো বছর থেকেই হতে লেগে যায়, এটা কোনো সমস্যা নয়। তো এটারই আজকে আমি সলিউশন তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়েছি হচ্ছে আমি একটা আলু আর নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। তো এখানে তোমরা যে কোনো ধরনের চালের গুঁড়ো নিতে পারো, যেমন ধরো আতপ চাল, নর্মাল যে চালগুলো থেকে আমরা ভাত খাই সেই চালগুলোও নিতে পারো, কোনো সমস্যা নেই। এবং চালটা নিয়ে প্রথমে ভিজুতে দেবে, ভিজাবে রাতের বেলা, দেন ভিজিয়ে পেস্ট করবে, তাহলে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো একদম মিহি করে গুঁড়ো এক চামচ মতন, আর নিয়ে নিয়েছি আলু। আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, খোসা সমৃদ্ধই আমি এটা পেস্ট করব। তো একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, এটা কুড়ুনি বলে, কুড়ুনি নিয়ে নিয়েছি, দেন কুড়ুনিতে আমি এটা পেস্ট করব। যেহেতু ভিডিও করছি এক হাতে আর এক হাতে ব্লেন্ড করছি, একটু সমস্যা হচ্ছিলো, তাই ভিডিওটা অফ করে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটাকে পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা এটা মিক্সিতেও পেস্ট করতে পারো, কোনো সমস্যা নেই। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি জল আর চালের গুঁড়ো আর আলুটা। তো এটা তোমরা ছাঁকনির সাহায্যেও পেস্টটার আলুর রসটা নিতে পারো, বাট আমি হাতের সাহায্যে নিয়ে নিয়েছি, কোনো সমস্যা নেই, শুধু আলুর রসটা পড়তে পড়লেই হবে আর কি। তো দেখো আমি হাতের সাহায্যে এরকমভাবে আলুর রসটা ছেঁকে নিচ্ছি।
তো তোমরাও এরকমভাবে ছেঁকে নিও। আর এখন আমি বলে দিচ্ছি আলুর গুণাগুণ, কিছু আলুর পেস্টের গুণাগুণ, আলুর রসের গুণাগুণ তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আলুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সাইড প্রপার্টি থাকায় স্কিনের মধ্যে থাকা কালো দাগ, ছোপ, কোঁচকানো ত্বক এবং ব্রণ হওয়ার পর যে গর্তের মতো একটা দাগ হয়ে যায়, এটা দূর করে আলুর রস। এছাড়াও আলুর রসে রয়েছে ভিটামিন সি এবং চোখের নিচে কালো দাগ হালকা করতে সাহায্য করে আলুর রস। এবং তোমাদের সাথে আমি চালের গুঁড়োর উপকারিতা বা গুণাগুণও শেয়ার করছি। চালের গুঁড়ায় ফেরুলিক অ্যাসিড থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, এটা হয়তো তোমরা অনেকেই জানো। তারপরে হচ্ছে চালের গুঁড়ায় ভিটামিন বি থাকে, যা ত্বকের রং উন্নত করতে সাহায্য করে, অর্থাৎ ত্বক অল্প অল্প করে ফর্সা হতে শুরু করে। কিন্তু দুর্গাপুজোর আগে তোমরা এই রেমেডিটা ইউজ করে আমাকে জানাবে অবশ্যই। দেন হচ্ছে চালের গুঁড়োতে ত্বকে তেল শোষণ করার কারণে ত্বকে ব্রণ হওয়ার পর যে দাগ থাকে এবং কোঁচকানো ত্বককে ঠিক করে। চালের গুঁড়ো মৃত ত্বকের কোষ দূর করে। তো তোমরা এর উপকারিতাগুলো শুনলে। দেন চালের গুঁড়ো এবং আলুর রসটাকে পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা খুব একটা পুরু হবে না এবং খুব একটা পাতলাও হবে না, মোটামুটি আর কি হবে। এটা তোমরা তুলোর সাহায্যেও ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। আমি এটা হাতে ইউজ করে দেখাচ্ছি, হাতের সাহায্যেই। এটাকে কিন্তু ইউজ করে তোমরা বেশিক্ষণ ম্যাসাজ করবে না, এটা হালকা হাতে একবার ম্যাসাজ করে ইয়ে করে দেবে, কোনো সমস্যা নেই, এটা ম্যাসাজ করার দরকার নেই। আর আমি খুব রোদে ভিডিওটা করছিলাম, তোমরা নিশ্চয়ই আমার মুখে ঘাম হয়েছে, এত ঘাম ঝরছে তোমরা বুঝতে পেরে গেছো আশা করছি। দেখো আমি হালকা হাতে ম্যাসাজ করছি অল্প করে, এটা আমি হাতে ইউজ করেছি। বাট তোমাদের যেখানে যেখানে কোঁচকানো দাগ আছে, যেখানে পিম্পল হয়ে একটু গর্ত মতন হয়ে গেছে সেখানে ইউজ করবে, চোখের নিচে ইউজ করবে তোমাদের কালো দাগ থাকলে কোনো সমস্যা নেই। এটা যেহেতু ঘরোয়া উপায়ে, তো এটাতে কোনো রকম সাইড এফেক্ট নেই। তোমরা এটা সপ্তাহে একদিন অন্তর অন্তর ব্যবহার করবে, অর্থাৎ আজকে যদি ব্যবহার করো কাল করবে না, আবার পরশু ব্যবহার করবে, এরকমভাবে ব্যবহার করবে। একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমরা সাত দিনের মাথায় রেজাল্ট পাবে। দেখো আমি পেস্টটা একদম লাগিয়ে নিয়েছি, অ্যাপ্লাই করে নিয়েছি। এখন শুকানোর পালা। তো শুকানোর জন্য এখন আমি কি করব, শুকাতে হবে। দেন এখন আমি একটা ডাব খেয়ে নিচ্ছি। তো ডাব খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। তো দেখো একটা ডাব খেয়ে নিচ্ছি। ডাব কিন্তু অনেক উপকারী, সেটা তোমরা সকলেই জানো, তাই না বলো?
তো একটা ডাব খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড রোদে ভিডিওটা করছি, একটা লাইক প্লিজ করে দিও। আর তোমরা অনেকে কি করো, একটা কমেন্ট করে চলে যাও, বাট লাইক করো না। প্লিজ একটা লাইক করে দিও আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ প্রচণ্ড কষ্ট হয় পড়াশোনার মাঝামাঝি এই ভিডিও করা, প্রচণ্ড কষ্ট হয়। আর শুধু ভিডিও করলেই তো হবে না, সেটাকে এডিট করা। জানি আমি একদম খুব একটা এডিট করতে পারি না, তাও আর কি যা পারি তোমরা ভালোবাসা দিলে নিশ্চয়ই আরও উন্নত করতে পারবো ভিডিওটাকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আমি এখন ফুঁ দিয়ে এবং হাতে করে হাওয়া করে হাওয়ার মাধ্যমে শুকানোর চেষ্টা করছি পেস্টটাকে, কারণ প্রচণ্ড রোদে যে ভিডিওটা আমি কীভাবে করছি তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, খুব রোদ ছিল। তো এখন আমি হালকা হাতে দেখছি পেস্টটা শুকিয়েছে নাকি, আর একটুখানি পেস্ট বেড়ে গেছে। এটা আমার বাড়ির ফ্যামিলিতে অনেকের কোঁচকানো দাগ আছে, তো তারাই ইউজ করবে। এটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না কিছু কারণবশত, তো আমারটা শেয়ার করলেই হবে, তাই না? তো এখন প্রচণ্ড গরমের মধ্যে আমি নিজের হাতে হাওয়া করছি আর একটু ঢং করছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু দশ মিনিট ওয়েট করতে হবে, দশ মিনিট পরে ক্লিন একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে, কোনো সমস্যা নেই, কোনো রকম ফেস ওয়াশ বা সাবান ইউজ করতে হবে না। দেন দেখো ক্লিন করে আসার পর শুধু দেখো তোমরা রেজাল্ট আর আমার মুখের হাসিটা, কারণ এতটা পরিমাণে এতটা পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি। আর সেই সময় দেখো আমার বিপত্তারিণী ধাগাটা খুলে গেল। হুম তো আমার বাঁ হাত এবং ডান হাতের ডিফারেন্টটা তোমরা নিশ্চয়ই নিজের চোখেই দেখতে পাচ্ছ। এখানে কোনো রকম আমি এফেক্ট বা কিছু ইউজ করিনি, এটা কিন্তু রোদ, প্রচণ্ড রোদ ছিল, তাই এরকম আমি কোনো রকম এফেক্ট ইউজ করি না। তো দেখো এত মসৃণ, এত সফট লাগছে, কি বলবো, আর কতটা উজ্জ্বলতা ভাব সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো খুব সুন্দর আমি একটি রেজাল্টটা পেয়েছি, তোমরা এটা ইউজ করতে পারো, আশা করছি খুব খুব ভালো রেজাল্ট পাবে। এবং ইউজ করার পর রেজাল্টটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো। তো বাই। আর নতুন ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও এটাও কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো। তোমাদের তোমরা যে ভিডিও দেখতে চাও সেই ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। তো বাই, খুব ভালো থেকো সবাই, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো বাই।